হ্যাঁ প্রিয় দর্শক, যত কিছু হোক না কেন, যতই ভাঙন দোক না কেন, আশা ছেড়ে দেওয়া যাবে না। আর তাই দেখিয়ে দিল ইন্ডিয়া, যেখানে একের পর এক ব্যাটসম্যান আউট হতে থাকে এবং সেটি নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে রোহিত শর্মা এবং বিরাট কোহলি এবং অন্যান্য প্লেয়ার। কে ভেবেছিল তারা যে হারছে এবং এই ম্যাচটি জিতে নেবে টিম ইন্ডিয়া। শুরুতেই ভালো বোলিংয়ের মাধ্যমে উঠতে থাকে টিম পাকিস্তান, একের পর এক উইকেট চাপতে থাকে ইন্ডিয়ার রান, পুরো বিশ্বাস নিয়ে খেলতে থাকে তারা, যেখানে একশো উনিশ রানে অল উইকেট ফেলে দেয় ইন্ডিয়ার। আর এতেই সম্ভাবনা হয়ে যায় পাকিস্তানের জেতার। কিন্তু না, এটা যে প্রিয় দর্শক ইন্ডিয়া টিম, আর তাই তো তারা ছয় রানে উল্টো পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, যেখানে বাবর আজম সাইড বেঞ্চে বসে বসে মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকিস্তানের হার দেখেছিল, কিছুই করা ছিল না বাবর আজমের, যেখানে উল্লাস করছিল ভারতীয় টিম, কেননা এটা যে তাদের মান সম্মানের ব্যাপার। আর তাই তো এত পরিশ্রম করার পরও পাকিস্তান ধরাশায়ী হয়ে গিয়েছে টিম ইন্ডিয়ার কাছে, যেখানে একশো উনিশ রান করেও জিততে পারল না উল্টো পাকিস্তান। এরপর খেলার লাস্ট সময় চার বলে সতেরো রান দরকার পাকিস্তানের, যেখানে বল করতে থাকে আর সেইটিতে একটি রান নেয় পাকিস্তানি ব্যাটসম্যানটি। আর যেখানে তিন বলে ষোলো রান দরকার ছিল, তিনটি ছয়। এরপর বল করে ভারতীয় বোলারটি কিন্তু চার হয়ে যায়, আর যেখানে দুই বলে বারো রান, দুইটি ছয় মারতে হবে, কিন্তু সেই বলে একটি চার মেরে দেয় আফ্রিদি, যেখানে বিরাট কোহলি ধরতে পারেননি সেই বলটি। লাস্ট এক বলে আট, আর এতেই সম্ভাবনা হয়ে যায় পাকিস্তানের হার। বসে বসে চেয়ে চেয়ে দেখছিলেন বাবর আজম সেই হারটি, যেখানে এক বলে আট রানের সময় একটি সিঙ্গেল নেয়, আর এরপরই টিম ইন্ডিয়া জিতে যায়, যার মধ্যে অবিশ্বাস্য জয় ইন্ডিয়ার জন্য। মান সম্মানের ব্যাপার ছিল, তাই তো ছয় রানও উল্টো হারিয়ে দিয়েছে পাকিস্তানকে, যেখানে হেরে গিয়েছে পাকিস্তান ভারতের কাছে লজ্জাহীনভাবে। হ্যাঁ প্রিয় দর্শক, যত কিছু আসুক না কেন ভেঙে পড়া চলবে না, আর তাই তো এটি দেখিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।